শীতের সিজনে হাঁস খেতে আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। তবে হাঁস পরিষ্কার করা কিংবা কাটা অনেকের মনে হয় এই কাজটা খুবই কষ্টের, তবে কিছু টেকনিক জানা থাকলে এই কাজটিকেও সহজভাবে করা যায়। আজকে আমি তোমাদের দেখিয়ে দেব খুব সহজেই রাজহাঁস কীভাবে অল্প সময়ে খুব সহজভাবে কাটা যায়, যেটা যে কেউ ইচ্ছা করলে কেটে নিতে পারবে। এই তো এখানে দেখতেই পাচ্ছ 3 থেকে 3.5 কেজি ওজনের একটা রাজহাঁস। এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার এটাকে কেটে দেখাবো। তবে পরিষ্কারের ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবে। হাঁসটাকে ভালোভাবে একটু পুড়ে নিতে হবে, আর যে লোমগুলো থাকবে সেগুলোকে ভালোভাবে একটু বেছে নিতে হবে। এবার প্রথমে গিলাটাকে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে ফেরে। হাঁসের মাংসের বা গিলাটা খুবই শক্ত থাকে, তার জন্য এভাবে বটি দিয়ে কেটে ভিতরের অংশটা ফেলে দিতে হয়। তারপর প্রথমে পাটা কেটে নেব। দুইটা পাই এভাবে প্রথমে কেটে নিতে হবে। তারপর হাঁসটাকে মাঝ থেকে এভাবে পিঠের অংশটা কেটে নেব। যেরকমভাবে আমরা রোস্টের মাংস কাটি ওভাবে এভাবে কেটে নিলে যে কোনো হাঁস কাটতে সুবিধা হয়। তো মাঝখান দিয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দুই সাইডে রানের অংশ কেটে নেব। রানের অংশ কেটে নিলে দেখবে পিস পিস হয়ে যাবে। তো একই নিয়মে আমি সিনার অংশটাকেও কেটে নেব। এই তো এইভাবে পাটে পাটে প্রথমে খুলে নিতে হবে। সিনার অংশটাকেও ডাইরেক্ট এভাবে একেবারে সিনা থেকে ধরে দুই পাশ থেকে কেটে নিলেই হবে। মাঝখান থেকে যেরকম লম্বা একটা নরুলি থাকে সেটা আস্ত বেরিয়ে যাবে।
এই হাঁস কাটার কাজটা করেছে আমার এক ভাবি। এই হাঁস কাটতে হলে একটু শক্তির প্রয়োজন আছে, তো ভাবির গায়ে প্রচুর শক্তি, শুকনো হলেও শক্তি আছে, তার জন্য এই তো বটি দিয়ে হাঁসটাকে কেটে নিচ্ছে। আর এভাবে টেকনিক খাটিয়ে সবাই কিন্তু হাঁস কাটতে পারবে, তার জন্য তোমাদের সাথে আমি এটা শেয়ার করেছি। এবার নরুলির অংশের চামড়াটা খুলে উপরে যেই চামড়াটা আছে সেটা একটু ফেলে দেব, আর বাকি অংশগুলো আমি এভাবে পিস পিস করে নেব। এবার যার যার পছন্দ মতো ছোট কিংবা বড় সাইজ করে মাংস কিংবা হাড্ডির টুকরোগুলো করে নেবে। তো কেউ চাইলে এ পর্যায়ে একটা মুগিরের সাহায্যে কুপিয়ে কুপিয়েও মাংসটাকে কেটে নিতে পারবে, কারণ হাড্ডি কিন্তু অনেক শক্ত থাকে। সেক্ষেত্রে ইচ্ছে করলেই হাঁসের মাংস ছোট ছোট রান্না করলে খেতে ভালো লাগে। তো ইচ্ছে করলেই এভাবে ছোট ছোট করা যায় না, তার জন্য এভাবে একটা কাঠের টুকরো নিয়ে তার উপরে হাঁসের মাংসগুলো রেখে ছোট ছোট করে কুপিয়ে কেটে নিচ্ছে।
এই তো এভাবে করে ছোট ছোট করে সবগুলো মাংসকে আমি কেটে নেব। তো এখন যেহেতু শীতের সিজন শেষ হতে চলেছে, এখন কিন্তু হাঁস কিনে রেখে তারপর পরবর্তীতে খেলেও ভালো লাগবে, কারণ এখনও হাঁসের গায়ে প্রচুর পরিমাণ তেল আছে। আর এই সময়ে হাঁস কিনে নিলে অনেক বেশি মজা হয়। ইচ্ছে করলে রমজানে কিংবা ঈদের জন্য এই হাঁসগুলো কিনে রেখে দিতে পারবে। শীত কিন্তু প্রায় চলে যাচ্ছে, আর কয়েকদিন পর কিন্তু হাঁস খেতে আর ভালো লাগবে না। আর এখন যেহেতু তৈলাক্ত হাঁস কিনে ফ্রিজে রেখে দিলেও সেটা খেতে ভালো লাগবে। তো আমি এভাবে করে হাঁস কেটে এই তো তোমাদের দেখিয়ে দিলাম। পুরো হাঁসটা এই ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এবার যার যার পছন্দ মতো এভাবে পোটলা পোটলা করে রেখে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো। আজ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।